উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশন, এই চ্যাপ্টারে এখন আমরা সেটের যত গুরুত্বপূর্ণ বিষয়গুলা এই বিষয়তে চলে এসেছি। আসুন আমরা আজকে দেখব কিভাবে দুটো সেটের সংযোগ বা ইউনিয়ন করা যায়। আচ্ছা, সেটের সংযোগ আর ইউনিয়নের আগে আমরা দৈনন্দিন জীবনে যেগুলো বস্তু দেখি, ধরো সাপোজ এখানে আমি কয়েকটি আপেলের টুকরা রেখেছি, এই আপেলের টুকরার সাহায্যে কিভাবে আমি ইউনিয়নের ধারণাটা বলতে পারি আসো দেখা যাক। আচ্ছা, ধরো তোমাকে একজন একটা আপেলের পিস দিল, আরেকজন আরেকটা দিল এবং অন্য একজন ব্যক্তি আবার তোমাকে আরেকটি আপেলের পিস দিল। আচ্ছা, তুমি যদি এখন এই তিনটা আপেলের পিসের ইউনিয়ন করো, ইউনিয়ন মানে সংযোগ বলতে পারো, সংযোগ, ইউনিয়ন, সংযোগ অথবা মিলন, এগুলো সব একই রকম সমার্থক শব্দ। যদি তুমি এই তিনটা আপেলের টুকরা যে তিনজন ব্যক্তি তোমাকে আলাদা আলাদা করে দিল এদেরকে একসাথে সংযোগ করো, তাহলে তুমি এরকম তিনটা আপেলের টুকরা একসাথে পাবা। তাহলে তুমি কি বলতে পারো না যে এই তিনটা আপেলের টুকরার ইউনিয়ন হচ্ছে ইউনিয়নের ফলে যে ফলাফলটা আমরা এখানে দেখতে পাচ্ছি। ঠিক এখন এই আপেলের জায়গায় তুমি মনে মনে চিন্তা করো যে এই আপেলের পিসগুলো এক একটা সেট, ধরো এটা একটা সেট এ, এটা একটা সেট বি, এটা একটা সেট সি। তাহলে তুমি যদি এই পুরা সেটগুলাকে, হ্যাঁ এই সেটগুলো কিসের সেট হতে পারে? হতে পারে এটা একটা নাম্বারের সেট, এই তিনটাই কয়েকটি নাম্বারের সেট। এরকম আমি র্যান্ডমলি ইচ্ছা মতো কয়েকটি সংখ্যা দিয়ে তিনটা সেট লিখলাম। এখন আমি যদি এই তিনটা সেটকে একসাথে মিলাই, মানে প্রত্যেকটা সেটের উপাদানগুলোকে মিলে আমি যদি টোটাল একটা সেট লিখি, তাহলে আমি পাবো এই সবগুলা সেটের ইউনিয়ন। এটা হচ্ছে সেটের ইউনিয়নের ধারণা। তাহলে আসো একটু দেখে নিই এই সেটের ইউনিয়নের সংজ্ঞাটা কিভাবে আসে। আচ্ছা, ইউনিয়ন বা দুটো সেটের সংযোগকে ইংরেজি ওয়ার্ড যেহেতু ইউনিয়ন দিয়ে প্রকাশ করে, ইউনিয়নের প্রথম অক্ষর কি ইউ, তাহলে এই ইউনিয়নের যে সংকেতটা সেটা এরকম ইউ এর মতো দেখতেই একটা সংকেত, এইটাকেই আমরা বলি ইউনিয়ন সিম্বল, আচ্ছা, বা সংযোগ সিম্বল। এখন এই দুইটা এ একটা সেট, বি আর একটা সেট, এ আর বি সেটের সংযোগে আমি যেই সেটটা পাবো সেই সেটটা কেমন হবে? সেই সেটটা এমন হবে, ধরো এই সেটের উপাদান একটা এক্স, এই এক্স এর ভ্যালু কেমন হবে? এই এক্স এর ভ্যালু হয় এ সেটের মধ্যে থাকবে অথবা বি সেটের মধ্যে থাকবে, এরকম একটা ধারণা। কিভাবে? আসলে একটা উদাহরণের সাহায্যে সহজেই দেখা যাক। আচ্ছা, ধরো এ ইউনিয়ন বি সেট মানে এ ইউনিয়ন বির মাধ্যমে যে সেটটা আমরা পাবো সেই সেটের এক একটা উপাদান, ধরো একটা উপাদান এক্স, এই এক্সটা হয় এর মধ্যে থাকবে অথবা বি এর মধ্যে থাকবে। এখন দেখো, ধরো এই আমার কাছে এ একটা সেট আছে যেটার উপাদান হচ্ছে 1, 2 আর 3, আর বি ধরো আরেকটা সেট আছে যেটার উপাদান হচ্ছে 4, 5 আর 6। আচ্ছা, তাহলে আমি যদি এখন এমন একটা সেট লিখতে চাই যে এ ইউনিয়ন বি, এই সেটের উপাদানগুলো কে কে হবে? আমরা আগেই জানি যে ইউনিয়ন সেটের উপাদান হচ্ছে হয় সদস্য সেটের যে কোনো একটাতে থাকলেই হয়ে যাবে। তাহলে আমার যদি ইউনিয়ন সেটটা দরকার পড়ে তাহলে আমি করব কি, ঠিক আপেলের টুকরাও যেমন আমি একত্রে করেছিলাম, এই সব দুটো সেটের সবগুলো উপাদানকে একত্রে করে একটা সেট লিখবো, সেটাই হবে আমার ইউনিয়ন সেট। যেমন আমি এখানে এ এর উপাদানগুলো যদি লিখি তাহলে আমি পাই 1 2 3, আর যদি বি এর উপাদানগুলোও এখান থেকে নিয়ে এসে লিখি তাহলে কত হবে 4 5 6। তাহলে এই যে আমি একটা নতুন সেট পেলাম, যে সেটের উপাদান হচ্ছে 1 2 3 4 5 6 সকলেই এই সেটটাই তোমার প্রকাশ করে যে দুটো সেটের ইউনিয়নের মাধ্যমে গঠিত সেট, বা দুটো সেটকে দেখো তো আমরা সংযোগ করে একটা নতুন সেট গঠন করলাম। তাহলে সেটের ইউনিয়ন বলতে কি বোঝায়, যে তুমি যদি একাধিক আপেলের টুকরা একত্রে করে একত্রে লেখো বা একত্রে রাখো, সেটা যেমন আপেলের টুকরার একটা ইউনিয়ন হবে বা সংযোগ হবে, ঠিক একইভাবে তুমি যদি কয়েকটি সেট, এখানে আমি দুটি সেট উদাহরণ দিয়েছি, কয়েকটি সেটের উপাদানগুলো যদি একত্রে করো তাহলে যে সেটটা গঠন হবে সেটা হবে ওই দুটো সেটের ইউনিয়ন বা সংযোগ সেট।